হাসপাতাল থেকে বাড়ি ফিরেছেন Dharmendra, কিন্তু হাসপাতালের একটি ভিডিও ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। আইসিইউতে শয্যাশায়ী বর্ষীয়ান তারকা, তাকে ঘিরে দাঁড়িয়ে পরিবারের সদস্যেরা, কেউ কেউ কাঁদছেন। এমন ভিডিও কে রেকর্ড করে ছড়িয়ে দিলেন? তদন্ত শুরু হয়েছে। বন্ধুর সঙ্গে এমন ব্যবহার দেখে চুপ থাকতে পারলেন না Amitabh Bachchan। বীরুর জন্য রুখে দাঁড়ালেন জয়। এই বিতর্ক নিয়ে ক্ষোভ প্রকাশ করে অমিতাভ লিখেছেন, কোনো নীতিবোধ নেই, এদের মধ্যে আচার, ব্যবহার, মূল্যবোধ বলে কিচ্ছু নেই। তিনি সরাসরি Dharmendra-র নাম উল্লেখ করেননি, ওই প্রসঙ্গও নেই তার মন্তব্যে, কিন্তু অনুরাগীদের অনুমান এই মন্তব্য অমিতাভ করেছেন Dharmendra-র জন্যই। বৃহস্পতিবার রাতে ছবি শিকারীদের উপর মেজাজ হারিয়েছেন Jaya Bachchan-ও। কন্যা Shweta Bachchan-এর সঙ্গে এক অনুষ্ঠানে গিয়েছিলেন তিনি। সেখানে ছবি শিকারীরা ঘিরে ধরলেই রেগে যান বর্ষীয়ান অভিনেত্রী। তিনি বলেন, চুপ করো, মুখ বন্ধ রাখো, ছবি তোলো, ব্যাস। আপনারা ছবি তুলতেই পারেন, কিন্তু অসভ্যতা করবেন না। শুধু মন্তব্য করতে থাকেন আপনারা। এর আগেও ছবি শিকারীদের উপর মাথা গরম করেছেন জয়া। তবে এইবার জয়ার রাগ দেখে নেটাগরিকদের অনুমান, Dharmendra-র বিষয় নিয়ে ক্ষুব্ধ তিনি। হাসপাতাল থেকে ভিডিও কিভাবে ফাঁস হলো তা নিয়ে প্রশ্ন ওঠে। হাসপাতাল কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়। তারা জানান, পরিচর্যাকারীরাই গোপনে পারিবারিক মুহূর্ত ক্যামেরাবন্দি করেন, সেখান থেকেই ভিডিওটি ছড়িয়েছে। উল্লেখ্য, অসুস্থতা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন Dharmendra। এগারোই নভেম্বর খবর ছড়িয়ে যায় বর্ষীয়ান তারকার মৃত্যু হয়েছে। এই খবর মিথ্যে বলে জানায় তার পরিবার। বুধবার বাড়ি ফিরেছেন Dharmendra সুস্থ হয়ে।